কে রে চকলেট কে দিল?
বাবা।
বাবা আজকে ক্যারাটে ড্রেস হয়ে গেছে গুড্ডু।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কেমন লাগছে রে ক্যারাটে ড্রেস পরে?
হ্যাঁ,
কেমন লাগছে তোর ক্যারাটে ড্রেস পরে?
ভালোই লাগছে।
ভালোই লাগছে। দিবি নাকি আমাকে একটু চকলেট?
দিব, আগে থেকে খুলতে দাও ভালো করে।
ও বাবা, এটা ললিপপ?
হুম,
না এটা আমি খাবো না, তুই খা। ললিপপ কে খায় রে?
দেখলে দুটা বলি গালি দে বাবা, দেখলে দুটা বলি গালি দেখে গেলাম।
দে দে, শুন শুন, আয় আয় এদিকে আয়। কেমন করে ক্যারাটে করলি আমাকে একটু দেখাই দে, তারপরে হাত মুখ ধুবি।
করলাম, ফাইট করলাম।
হুম, কেমন করে ফাইট করলে দেখাও আমাকে একটু,
কেমন দেখা? কি কি জানোস দেখা?
দেখাও ভালো করে দেখাও কি কি জানো।
হাইয়া এমনি
কেমন কেমন করে করছিল দেখি।
হাইয়া।
ওরে বাবা রে, তারপর আর
আর আমি দেখে ডাম্পিং।
জাম্পিং, কেমন জাম্পিং হচ্ছিল?
হ্যাঁ, এমনি হতো তো, আর এমনি।
আচ্ছা দূরে থেকে করে দেখাও একটু ভালো করে। হ্যাঁ এখন দেখাও।
আর কি কি জানোস দেখা?
আর কিছু জানি না,
সেই যে বসাগুলো আরগুলো কি কি এক্সারসাইজ শিখেছি সেগুলো দেখা।
ওরা আর জানি না,
সে পাগুলোকে ফাঁক করে দুটো ভালো করে
না, দুটো পায়ের মাঝে বসো। হুম,
ভালো করে করো। আর
আর কিছু নয়।
না সে দুটো পায়ে এরকম করে বসছিলি যে। হুম, না দুটো পায়ে ফাঁক করে সে দেখাস তুই যেমন দেখাস, হ্যাঁ ওইরকম। হ্যাঁ, আর ডন দিয়ে ডন দে, এরকম ডন দে, ডন দিয়ে এরকম হাতে এরকম করে পুশ আপ।
আরে এ ওই যেমন আওয়াজ করে করছিলি দেখি কেমন করে ফাইট। আর দুবার দুবার তিনবার কর,
হিয়া লয় খিয়া। আর পা তুল, পা উপরে এরকম করে।
দূরের থেকে একটু দূরের থেকে। হ্যাঁ এবার কর। আরে বাবা রে, এইরকম দারুণ সুন্দর লাগছে তো।
আর ওস কর, ওস কর, ওস কর, ওস কর, ওস। এতটা লাইট দেখ, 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 এই টাকা টাকা খুলিস না, খুলিস না, এই টাকা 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 টাকা, হাত হাত
ভালো করে ভালো করে করে দেখা। আরে বাবা রে, বিশাল ড্রেস তো রে তোর।
খুলে দিলে আমি যাচ্ছি, খুলে দেবো।
প্যান্ট খুলে গেল রে। হ্যাঁ, প্যান্ট খুলে গেছে, দাঁড়াও।